প্রতিদিন ওর বাবাকে বলি যে ফুলগুলো তুমি তোলো, ফুলগুলো তুমি তোলো। এই যে ফুলগুলো মেয়ে দুটোকে পাঠাই, শিয়ানা মেয়ে কোথায় গেল আমি খুঁজেই পাচ্ছি না যে শিয়ানা মেয়ে দুটো আমার কোথায় গেল, এখনো আমি খুঁজে পাচ্ছি না। ও ফুল, ও জুই, ফুল, ও জুই, কোথায় রে মা?
হ্যাঁ বলো। হ্যাঁ আছি।
বারবার করে বলি যে বাবা তোরা ফুল তুলতে আসিস না, ওর বাবাটা সকালবেলা চলে যায় কাজে, আর ফুল তুলতে লোকই পাওয়া যায় না।
হ্যাঁ বলো।
লাস্টে দুই মেয়েকে পাঠাই, এই তো একটা মেয়েকে পেলাম, আর একটা পাচ্ছি না। মা তোর বড়দি কোথায় গেল দেখ, শুয়ে মিয়ে পড়েছে নাকি? ও তো বেরেন হালকা, ও তো ছেলেদের কাছে শুয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ দেখে
দেখ না খুঁজে মা কোথায়, সকাল থেকে পাচ্ছি না তোর বড়দির দিকে।
মা ডাকছি, বদ্দি কোথায় তুমি? বদ্দি, মা দেখো বদ্দি এখানে আছে, বদ্দি এখানে আছে। মা
এই পালা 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 পালা, মা আসছে।
মা ধরেছি, মা ধরেছি,
ধরেছিস?
ছেলের সাথে কথা বলছিল মা।
এই ছাড় না না না, আমি এখানে আমি শাক তুলতে এসেছি।
সারাদিন খুঁজতেছি তোকে, আর তুই এরকম এসে শাক তুলতে এসে শুয়ে পড়েছিস ওই ছেলেটার সাথে।
সারাদিন সারাদিন ফুল
না মা, ও ছেলেটা গাছ নিতে এসেছে গরু।
ওই তো চলে গেল ওই ছেলেটা ওই দিক দিয়ে।
না না, গাছ নিতে এসেছিল, চলে গেছে মা। একটা গল্প করছিলাম মা। ছাড় দিদি।
আবার মিথ্যে কথা।
মা মিথ্যা কথা বলছি না, কান ধরে বলছি।
আবার তুমি মিথ্যা কথা বলছো। আমরা সারাদিন ফুল পাড়তে পারতে আমাদের এত কষ্ট, ঘামের ভিতরে ঘেমে ঘেমে একাকার হয়ে গিয়েছে, আর তুমি এখানে এসে আবার শাক উঠাচ্ছ
তুই আবার মাকে বলতে হবে দিদি সব কথা। তুই আমার বোন, আমি তোর বোন।
কেন? কেন তুমি এসব, তুমি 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 এসব কেন তুমি করবে এসব?
তুই আমাকে মেনটেন করবি, তুই আমি তোকে মেনটেন করবো।
তুমি এসব ভালো আছো বলো তো?
আরে ছেলেটা খুব ভালো দিদি, আমাদেরকে ফিজা খেতে নিয়ে যাবে পাঞ্জাব সেলাই পাঞ্জাবে।
চুপ কর। হুম হুম তুমি
চুপ কর, কাউকে বলিস না।
দাঁড়া, ওর আড্ডি গুড্ডি আজকে আমি ভেঙে ফেলবো।
মা দেখো তোমার মেয়ে রাজু।
তুমি দিদিকে নিয়ে এসো যাও। ছি, আমার বোনটা এসে।
চল, ভালো খাচ্ছি।
মা মা আমি কিছু করিনি মা, মা মা কিছু করিনি তো।
বড় হয়েছে এখনো ই যায়নি, বিয়াদপি যায়নি। কেন ওই ছেলের সাথে কি করেছিস?
না মা কিছু করিনি।
ওই যে বললো তোর বোন জুই বললো তো।
ও মা গাছ, বোন মিথ্যে কথা বলছে। গাছ তুলতে, ও গাছ তুলতে এসেছে। আমি তুমি না বলছো শাক লাগবে, ফুল, বোন ফুল তুলবো, আমি শাক তুলবো।
তুই ঘর চল।
মা মা আমি তো করিনি মা,
মুখে মুখে খালি তক্ক আজ তোর বাবার কাছে আমি দেবো, ও বাবাকে আজকে আমি বলবো, খালি তক্ক করবে মুখে মুখে।
মা আমি কিছু করিনি। ও বাবা, ও বাবা, কি করি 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 ও বাবা।
বড় হয়েছে, শিয়ানা হয়েছে, যেখানে সেখানে শুয়ে পড়বে, যেখানে সেখানে।
মা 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 আমি কিছু করিনি মা।
মই টিপে দেবে, টিপে।
বোন মিথ্যে মিথ্যে বলছে, জুই মিথ্যে কথা বলছে মা।
হম, আবার যাও ঘরে যাও, ফুল তোলা লাগবে না।
মা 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 আমি ফুল তুলে নিয়ে আসছি।
আমি আজকে হাটে ফুল তুলবো দেব না, ওই দেউলার হাটে ফুল আজকে আমার দরকার নেই। আমি ফুলের ব্যবসা বন্ধ করবো। আমি আজকেই আমি তোর বাবা আসলে বলবো।
মা মা তোমার পায়ে ধরি মা, তোর পায়ে ধরি মা, এসব করিস না মা, বাবাকে বলো না মা।
পেটটা বেঁধে গেলে যখন এরকম উঁচু হয়ে যাবে পেটটা, না
কিছু হবে না মা, আমি কিছু করিনি মা। তুমি আমার মা হয়তো বুঝি সব মেনটেন না করে কি করে হবে মা?
পরের ছেলেরা করে দিয়ে গেছে, লাস্টে আমার কানা গোসা হবে যে ওর মেয়ে দুটো নাংকরণি হয়েছে। আমার ছোট মেয়েটা কত সুন্দর জুই।
তোমার মেয়েও প্রেম করে, তোমাকে বলেনি, স্কুলে গিয়েছিল, আইসক্রিম আমি দেখেছি, তোমাকে দেখাবো।
একটা বাবার কান্দে।
মা বাবাকে বলো না মা।